আজ তোমাদের সাথে শেয়ার করছি আটা কীভাবে মেখে রাখলে 8 থেকে 10 দিন ভীষণ ভালো থাকে, এমনকি কালো পর্যন্ত হয় না। তো দেখো আমি আটা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম লবণ। লবণ অবশ্যই দিতে হবে, ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। এবার উষ্ণ গরম জল দিয়ে মাখতে হবে, তাহলে কিন্তু ফ্রিজে রাখলে ফাঙ্গাস হবে না, 8 থেকে 10 দিন ভীষণ ভালো থাকে। তাহলে আমি দেখো মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এই মন্টটাকে অনেকে ফ্রিজের মধ্যে তুলে রাখে, এটা অবশ্যই করবে না, এটা রাখা উচিত নয়। আমি প্রথমে লেচি কেটে নিয়েছি। এবার দেখো একটা কন্টেনার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম কিচেন টিস্যু পেপার। যদি না থাকে এখানে সাদা কাগজ ব্যবহার করবে, কিন্তু খবরের কাগজ অবশ্যই ব্যবহার করবে না। এবার প্রথমে আটাটা ছড়িয়ে দিতে হবে ভালো করে। এবার দেখো আমি লেচিগুলোকে গোল করে একটা লেয়ার সাজিয়ে রাখলাম। উপর থেকে আবারও আমি দেখো আটা ছড়িয়ে দিচ্ছি, তারপর আরেকটা কিচেন টিস্যু পেপার দিচ্ছি। এইভাবে রাখলে কি হবে, যখন যতটা রুটি দরকার ঠিক ততটা আমি লেচি বের করে নিতে পারবো। তো দেখো আমি আবারও সাজিয়ে রাখলাম, আবারও উপর থেকে আটা ছড়িয়ে আমি পেপারটা ঢাকা দিয়ে ভালো করে টাইট করে দিয়ে ফ্রিজে রেখে দেবো। এইভাবে রাখবে, ভীষণ ভালো থাকে, অবশ্যই ট্রাই করে দেখো।